ব্যায়ামটা শুরু করলে তো আসলটা তো এমনি নামাই দিবে ফার্স্টে, এমনি নামাইয়া এমনি ধইরা পরে।
এটা আবার কেমন ব্যায়াম? কি
আরে একটু লাগে
দিছি রে তো এখন আমার দাম ভাইকে।
তোমার নাকটা যে ভাঙে এটা তো বেশি।
হ, আমার উসানাটার বুসা বানাই দিতে হয়।
এখন ভাবি এই যে হঠাৎ করে মেঘনা যদি বৃষ্টি করতে গাইলা।
কোথায় বৃষ্টি? আমি তো কোনো বৃষ্টি দেখি না।
আচ্ছা আইসো ভাবি, এনে বসো।
আচ্ছা শোন, তোকে যে জন্য আসছি
আরে এনে বসো। হ্যাঁ কও, কি হইছে কও।
কি দুইজনের শরীরটা প্রচুর ম্যাচ ম্যাচ করতে, প্রচুর ম্যাচ ম্যাচ করতে হবে।
I high রে, শোনো মেসেজ করতেছে।
হ্যাঁ
আরে এটার ওষুধ তো আমার কাছে আছে, যে আমি যেমন ব্যায়াম করি না, তুমি যদি এমনি ব্যায়াম করো দেখবা যে তোমার শরীরের সমস্ত রোগ বালাই যা আছে সব দূর হয়ে যায় পোকা।
আচ্ছা সেটা ঠিক আছে, কিন্তু হাতে জানি কি জানি দেখতাছি।
কি?
আহারে কয়টা প্রেম করছো গো দেবর?
আরে না ভাবি, তোমার মতো ভাবি থাকলে আমার কি আবার প্রেম করতে হয়? আর কি যে কও না। আর ভাবি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মাঝে মধ্যে আমিও প্রেম করি তো, তবে তোমার ভাইয়ের সাথে। আচ্ছা শোনো, যে জন্য আসছি, প্রচুর শরীরে ম্যাচ ম্যাচ করতেছে, ভালো লাগতেছে না কিছু।
হুম হুম
আমি ভাবলাম কি তুই তো আবার ব্যায়াম করিস তাই না, তা আমাকে একটু শিখাবি?
তাহলে কি এখন কি তুমি কি ব্যায়াম শিখবা?
হ্যাঁ।
আরে ব্যায়াম শিখামো মানে আমার কামে তো ব্যায়াম শিখে না। আর তোমরা, আরে হ, তোমার আসলে পেট বাইরে গেছে।
আর না কত স্বাস্থ্য, স্বাস্থ্য একটু কমাইতে হইব।
আচ্ছা খারাপ, তোমার ব্যায়াম শিখামো আজকে, আজকে তোমার ব্যায়াম শিখামো।
আবার চিমটি দেশ কেন নাকি?
এদিকে খারাপ। হ্যাঁ আরে একটু দেখে লই, বুঝো নাই, একটু বুঝো তো, একটু মাপ জোপের একটা ব্যাপার স্যাপার আছে।
না আবার নাচা বেলা সুখে লেগে কি দেখবি?
আরে দেখে তো ব্যায়াম করাই তো হয়, কেমনে তোমার শরীরের ওজন অনুযায়ী তোমার একটা ব্যায়াম দিব না। ঘুরো, ফার্স্টে এই যে হাত দাও
আবার চুল ছিড়িস না, আমার চুল ধরছস কি লিগে?
এমনে।
ছাড়।
আরে তোমার চুল এত বড় কে? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এমনি, হ্যাঁ ঠিক আছে, এমনি থাকো, বুঝছো?
বড় দেখে তো তোর বাইরে সেবা করতে পারি ভালো।
আরে গরম লাগে না তোমার? ব্যায়াম করতে এলে কত নিয়ম কানুন আছে তুমি জানো।
আমার তুই এমনি বুঝবার তুই শার্ট খোল পারছস কি? শার্ট খোল।
আরে শার্ট খুলুম নি আমি, আমার শার্টের মধ্যে খুলাই, তুমি এমনি থাকো, তোমার এমনি সুন্দর লাগতেছে ভাবি।
দাঁড়া, মাথা মতো হো।
ওই যে মাথা। হ্যাঁ হাই হাই ভাবি, তোমার এনে লিক, তুমি I high, অত বড় লিক কি লিখা ফোটা কে দি দি কি
কিসে কই? হাই হালাই কি লিখ দেখ ওরে তোর আছে এই যে কই জানি।
কোনে? এই তুমি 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 পোলা মানুষের গায়ে ধরো, তোমার বাইরে কি বাপ ভাই নাই?
আরে দাঁড়া না দেখাই। তুমি কেমন দেবার না নাকি?
আচ্ছা শোনো, আচ্ছা বাদ দাও, খারো।
বিয়া করবি কেমনে যদি মেয়ে মানুষের নাচ হয়?
আচ্ছা তোমার ব্যায়াম করে শিখাই। আর তোলো, আরে ভাবি ওজন রে গায়ে রে, এদিক ঝুঁকো, গায়ে তো, হ্যাঁ মাথা মাথা সুদা রাখুন লাগে।
ওরে আল্লাহ রে।
হ্যাঁ হ্যাঁ।
তুই তুই কেমন পানিতে চুবাইতেছিস নি নাকি? বুঝি না তো কিছু।
আরে ভাবি তোমার, আরে ভাবি শোনো না, আর সোজা করো, তোমারে কইছি না, আরে গরমের ভিতরে তুমি একটু ইয়ে হয়ে থাকবা, কি পরে থাকো তোমার,
আচ্ছা তোর সাথে আমি ব্যায়াম করব না। হুম, এমনি না করলাম আগে কইতি তাহলে এটা খুললে স্ট্যান্ড ড্রেস পরে নিতাম।
তুমি তো এরই তো চাই আমি, তুমি এটা বুঝো না কি লেগা।
আগে কইলি না কি লেগে রে?
শোনো শোনো, আর কাহিনী হচ্ছে কি জানো, তোমার পেটে তো এমনি তো পেটে হলো মানে বডিটা হলো বড়, তার মধ্যে বিশাল বড় একটা লিক, ঠিক আছে?
নাইকা প্যাট।
এখন কথা হইতেছে যে তোমার ফার্স্টে পেট কমানো ব্যায়াম করতে হবো, বুঝছো? আগে হ্যাঁ খাই তো এমনি এমনি না না, হ্যাঁ এমনি গাই তো, আত এনে, আত এমনি, হ্যাঁ সোজাও সোজাও, আবার, হ্যাঁ আবার দাও।
তারপর আবার পানিতে চুবাইস না, আর পারুম না।
এখন আর কমরে ধরো, এমনি এমনি ধরে বহো, আবার উঠো, আবার আবার।
তাই না ওটা
আরে মোটা রে, বইলে আর উঠবার পারে না, আর পারবা না।
আর পারুম না, না
তোমার না তুমি মুসিবতে পড়ে গেছি বুঝছো।
গরম লাগে
তোমার এই ব্যায়াম করাইলে তোমার শরীর স্বাস্থ্য কমবো না, তোমার ব্যায়াম করাইতে হবে অন্য একটা ব্যায়াম।
তো কো না, সেটাই তো জানতে চাইতেছি যে বয়ে বয়ে ব্যায়াম ব্যায়াম করা কেমন,
আর কত বয়া বয়া না ভাবি, ওটা শুয়ে শুয়ে ব্যায়াম বুঝছো। এখন কত
শুয়ে শুয়ে আবার কেমনে? দেখ আমি আর এরকম ব্যায়াম করতে পারবো না।
এই তোমার এনে খারামো খারানো করামো না, তোমার একবার বিছানায় শোয়া ব্যায়াম করামো বুঝছো। আর খাই নিতেছি কি জানো ভাবি, ব্যায়ামটা করাইতে গেলে কিন্তু কিছু মনে করন যাবো না বুঝছো, বুঝো নাই?
কেমনে?
আর এটাই তো কথা, কেমনে?
দেখ আমি অত শত জানি না কেমনে আমার শরীর কমাবে, শুধু এটা জানি, কারণ তোর বাইরে কইছে বাইরে থেকে আইলে জানি আমার আইটা স্লিম দেখে, আইটা স্লিম একদম নাই কি সাবধানের মতো।
হ্যাঁ তোমারে যে ভাই যে সমস্ত টাকা পয়সা পাঠায় সব তো তোমার এই যে হাউস বিল্ডিং এ দিছো, বুঝো নাই? এর লেগে তো তোমার এইসব হয়ে গেছে।
তোর কে লিগা আমার দিকে হিংসা লাগে, তোরটা বানাস না কে লিগা?
আমার বানানো দরকার নাই ভাবি। যে ব্যায়াম আছে বুঝছো, ওই ব্যায়াম তো আসলে মূলত এই ব্যায়াম তো মূলত আসলে ভাই শিখায়, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
তো ভাই তো নাই, আর ভাইয়ের কাছে তাহলে তো আমার করতে হইব, আমার শিখাইতে হইব।
কি ব্যায়ামটা রে
আরে এদিকে আও, এদিকে আও, এদিকে আও, আরে এনে বহো, এটি তো আমি চাইতাছি, তুমি কখন কইবা যে কি ব্যায়াম।
কর না তাড়াতাড়ি।
ভাবি এখন যে ব্যায়ামটা আছে বুঝছো, এই ব্যায়ামটা যদি রেগুলার করা যায় তোমার এই পেট বুঝছো 5 দিনের ভিতরে কমে যাবো গা।
হুম কো
তোমার গরম লাগতেছে না?
তাই সত্যি?
আরে না মারাও, গরম কি গরম বুঝে না।
হাই
আরে এনে তো তুমি আর আমি, এনে তো আর কেউ নাই, বুঝো নাই ভাবি? তাহলে তোমার কি ব্যায়ামটা করামো আমি?
বল তো করাবি না, এটা কেমন কথা?
কইবা তো যে করাইতে হইব, এখন তুমি যদি অনুমতি না দাও তাহলে আমি কিছু করতে পারবো না।
আচ্ছা নে যা, অনুমতি দিলাম।
সত্যি তো দিছো, কিছু মনে করবা না তো?
হ্যাঁ না না
হ্যাঁ পরে কিন্তু বকবা না যে দেওয়ার তো আমার কি ব্যায়াম শিখাইলি।
শরীর আমার কমাইতে হবে, যদি না কমে তাহলে তোর একদিন আর আমার যে কদিন লাগে।
আয় হায়, তুমি 5 দিন আমার লগে এই ব্যায়ামটা করবা, তোমার শরীর যদি না কমছে সেই গ্যারান্টি আমার, ঠিক আছে?
হুম
আর ভাবি তাহলে আর দেরি করে লাভ নাই, আমারও গরম লাগতেছে, ব্যায়াম ট্যায়াম করলাম না, বাতাস দেওয়া লাগবো না, তোমাকে যেটা চাইছি ওটা দিলেই হইব।
হুম একটা পাতা দি।
তাহলে ভাবি আহো ব্যায়ামটা শুরু করে দিই।
হুম আচ্ছা বল,
ব্যায়ামটা শুরু করলে তো আসলটা তো এমনি নামাই দিবে ফার্স্টে, এমনি নামাইয়া এমনি ধইরা পরে এমনি।
এটা আবার কেমন ব্যায়াম?
আল্লাহ রে ভাবি রে, আজকে জীবনের এত পরিশ্রমে ব্যায়াম করি নাই দি, মাঝে মাঝে ব্যথা হয়ে গেছে গা।
ওই ওই
এ তুমি কি হইছে মারো কে?
এটা কেমন ব্যায়াম?
আর এটা ভালো ব্যায়াম, এটা করলে তো স্বাস্থ্য কমে যাইবো। ভাই তো তোমার এটা করাতে পারে না, ভাই তো থাকে বিদেশ, বুঝো নাই? এখন ভাই তো তোমার নামে বিয়া করছে, কামে কিছুই না। হালাল
আই শোন, এই ব্যায়াম তো তোর ভাইয়ের সাথে আগেও করছি তাই না? এই ব্যায়াম যদি করার লিগে লাগে তাহলে তোর ভাই আছে, তাহলে তোর আমি কি করবো?
করছো ওকে বাইরে ডেকে নিও দি, ভাই আয় পারবো। এখন ভাই যে করাইবো ঠিক কইছো, ভাই যখন বিয়া করে নিয়ে আহে তখন তুমি কেমন আছিলে জানো? এই যে এরকম ল্যাং ল্যাং ছেড়ে দেয়, আটতে পারো না। আর এখন করোনা দেখাই এখন করোনা দিকে যে এরকম হাউস বিল্ডিং হয়ে গেছে বুঝছো।
তুই আমার খোড়া
আবার যদি ব্যায়ামটা করো দেখবা যে কয়দিনের ভিতরে তোমার শরীর স্বাস্থ্য কমে যাবো গা, বুঝছো। আমি ভাবি আজকে জায়গা বুঝছো, আবার একদিন আহুমনি আয় আবার ব্যায়ামটা করাই দিমনি। হ্যাঁ ভালো লাগছে না তোমার ব্যায়ামটা? কও।
চুপটা তোর যদি আর দেখি আমি আমার ঘরে, ঠিক আছে? তোর এই ব্যায়াম আমার লাগবো না, ঠিক আছে?
আরে আমি তোমার দেওয়ান।
তোরে না আমি বাইরো বাইরো। কি খারাপের খারাপ রে। হ্যাঁ, ওর এই সুযোগটাই নেওয়ার ইচ্ছা ছিল, এর লিগে আমার সাথে এমন করছে। খারাপ, তোর বাইরের কাছে বিচার দিব। খারাপ, আমি ফোন দিবা লাগছি।